হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, এই আসন্ন ভোটকে মাথায় রেখে আপনি কাইজার আহমেদ এবং আপনার পাশে বসে থাকা আরাবুল ইসলাম, আপনাদের লক্ষ্যটা কি? শওকত মোল্লা তৃণমূল বাহিনীকে হাঁটানো না বিরোধীদেরকে পর্যদস্ত করা, কোনটা?
আপাতত আপাতত লক্ষ্য যেটা প্রথম থেকেই বলে এসেছি যে ওর বিরোধিতা আমরা করবই,
শওকত মোল্লা।
আমরা ওর ওকে চাই না।
ঠিক আছে।
চোর আর যে কটা পকেট মার, যে কটা তোলাবাজ, সেই কটাই ওই শওকত মোল্লার সাথে আছে। আজকে আমার কিছু বলার নেই, কেন কাইজার যা বলেছে সমস্ত বিষয়টা বলেছে। একটা কথা হচ্ছে, আজকে আমরা প্রেস কনফারেন্সটা করার একটাই কারণ, আজকে যারা এসেছে কিন্তু এরা আমার প্রতিদিন এই ছেলেপিলেগুলো আমার কাছে আসে, আমি ডাকলে আজকের পাঁচ হাজার দশ হাজার লোক হতো এখানে, কিন্তু আমি ডাকিনি। আমি জানি যে একটা ছোট্ট প্রেস করব, আমার সাথে চব্বিশ ঘন্টা থাকে এরা, এদের যদি না বলি দুঃখ পাবে, তাই সেই সব ছেলেরা আজকে এখানে এসছে। প্রতিদিন সন্ধ্যাবেলা আপনারা আসলে বুঝতে পারবেন যে আমার বাড়িতে কত ভিড় হয় আর কত দূর পর্যন্ত বাইক থাকে। তাই আজকে আমি অত্যন্ত দুঃখিত, লজ্জিত, যে ধরনের ঘটনা একজন নেতার উপরে আক্রমণ হচ্ছে। একজন দু হাজার নয় সালে কাইজারকে আমি দলে এনেছিলাম, অত্যন্ত দক্ষ ছেলে, শিক্ষিত ছেলে, ভদ্র ছেলে। সেদিন আমি ওরে হাত ধরে আমি বলেছিলাম কাইজার তৃণমূলটা করতে হবে। ওর আব্বার সাথে বাড়ি গিয়েও কথা বলে আমি সেদিন দলে এনেছিলাম। আজকে একটার পর একটা, কাইজার কিন্তু এখনো ব্লকের সভাপতি, তাকে কোনো চিঠি দেওয়া হয়নি যে তোমাকে সরিয়ে দেওয়া হয়েছে কি সরিয়ে দেওয়া হয়নি, এরকম কোনো চিঠি নেই, কিন্তু কাইজার এখনো সভাপতি। কিছু ব্যক্তি যারা আজকের কাইজারের উপরে আক্রমণ করার চেষ্টা করছে, আমি তো ধিক্কার জানাবার কোনো ভাষা নেই, লজ্জা যা আমাদের লজ্জা লাগে এইসব মানুষের নাম করতে। একটা ঘটনা ঘটেছে সেটা সবাই জানে, জাহাঙ্গীর খানের নাম ঘোষণা হয়েছে, কিছু ছেলে মিষ্টি খেয়েছে, তারপরে ওদের টার্গেট কাইজারের অফিসটা ভেঙে দাও। তাই আমি মনে করি অফিস ভেঙে কিছু হবে না, মানুষের মন ভাঙা যাবে না। মানুষ তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শের উপরে ভরসা করে ভাঙড় তৃণমূল কংগ্রেস একটা দিন চলেছে। আজকে হয়তো আমি দলে নেই, কিন্তু আমার মনটা তৃণমূল কংগ্রেসের একেবারে অন্তরের মধ্যে আছে, পাঠির মধ্যে আমার মনটা আছে। তাই আজকে আমি শুধু একটা কথা বলবো ভাঙড়ের মানুষের উদ্দেশ্য করে, যে আজকে কাইজার যেসব কথা বলেছে, প্রচুর কথা বাদ আছে, সেসব কথাগুলো আমরা এখন বলবো না, আরও বলার আমরা এখনো ভাঙড়ের প্রচুর ব্যাপার আছে, ভৌগোলিক দিক ভাঙড় দু নম্বর ব্লকে যদি বলি শেষ হবে না, তাই আমি সেদিকে যাচ্ছি না। আমি চাই যে কাইজারের উপরে, অফিসের উপরে আক্রমণ, কাইজারের বাড়ির উপরে আক্রমণ, প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে যে অবিলম্বে যারা এই কাজের সাথে যুক্ত, যেসব ক্রিমিনাল বলে আমি মনে করি, যারা দলের জামা গায়ে দিয়ে ক্রিমিনালগিরি করবে, পার্টি অফিস ভাঙচুর করবে, বাড়ি ভাঙচুর করবে, তাদের আমি মনে করি যে এই দোষী যারা, দুষ্কৃতকারী যারা, যারা ক্রিমিনাল, যারা অত্যাচারিত, তাদের অবিলম্বে অ্যারেস্ট করে পুলিশকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে।
এই কাইজারের বাড়িতে এবং অফিসে এই যে হামলা হলো, এটা কার নেতৃত্বে কারা করলো বলে আপনারা জানতে পেরেছেন?
আমরা কারুর নাম বলে আমি বলতে চাই না, কাইজার বলেছে যিনি অবজারভার তানার নেতৃত্বে, তানার নির্দেশে ভাঙড়ে একটা গাছের পাতা নড়ে না। কেন? তিনি দ্বিতীয় খোদা। কেন? এর আগে আপনারা দেখেছেন একজন ওনার লোক, তিনি একজন বলেছে যে আমরা ভগবান বলে মানি শওকাত মোল্লাকে, এই
খোদায় দাবি করে
আল্লাহ।
আল্লাহ বলে মানি আমরা ক্যানিং পূর্বের যিনি নায়ক, তাই তিনি আল্লাহ বলে মানেন। তিনি এখন দাবি করছেন খোদাই দাবি করছেন। আমরা জানি খোদাই দাবি করে কারা? কাফের। যারা কাফের, যারা একেবারে শেষ মানে সময়, একেবারে আমাদের বিচারের আগে মানুষ মারা গেলে কাফেররা নামে, তা সেই কাফের এখন মাঠে নেমেছে। তাই আমরা বলতে চাই যে যিনি ভাঙড়ে মানুষের শান্তি, উন্নয়ন, পরিষেবা দিতে ব্যর্থ, তিনি আজকে শুধু মানুষের পূর্ণ তৃণমূল যারা, তাদের উপরে আক্রমণ করার চেষ্টা করছে। আপনারা জানবেন হাজারে হাজারে পূর্ণ তৃণমূল কংগ্রেস যারা আমার দু হাজার ছয় সালে জিতিয়েছিল, সেই সব ব্যক্তিরা বসে আছে, মনে দুঃখে তারা বসে গেছে।
সব বসে বসে দিয়েছে, বসে দিয়েছে। নতুন সমস্ত যাদের অচেনা লোক, যারা দাবিদারি করতে পারবে, তাদেরকে দল নিয়ে দল করছে।
কিছু নতুন সিপিএম এর কিছু লোক
আপনারা বলছেন অবজারভার, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে তৃণমূলে অবজারভার মডেল চলে না, অবজারভার বলে কিছু নেই।
বললে আর কি করা যাবে? আমি তো প্রথম দিন তো দু দু লাখে বলেছি
এখন যদি কেউ দাবি করে, আমি এর আগে বলেছিলাম যেদিন আলতুর গাড়ি ভাঙা যায়, গাড়ি ভেঙে দেয় ওরা, ওই ওই গুন্ডার লোকেরা, আমি সেদিন বলেছিলাম ভাঙড়ে মধুর হাড়ি আছে। যদি নির্লজ্জ না হয় তাহলে এই এত বড় কাজ করতে পারে না। যেহেতু রাজ্যের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় নেতা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, তিনি বলার পরেও সে ভাঙড়ে মাটি কামড়ে পড়ে রয়েছে।
ওই ওই প্রসঙ্গে ওই প্রসঙ্গে
কেন? এখানে মধুর হাঁড়ি আছে। তাই আপনাদের বলবো যে আগামী দিনে আমরা যত রকম এ আছে শক্তি দিয়ে এই অপদার্থ নির্লজ্জকে ভাঙড় থেকে দূর হটাতে হবে, এটা আমাদের দাবি।
আপনারা দাবি করছেন যে খুনের রাজনীতি করছে শওকত মোল্লা।
যে খুনি তার খুনের রাজনীতি করতে কি বলার অসুবিধাটা কোথায়?
ঠিক।
যে খুনি তার যদি বলি আমি আমার এই এইসব নিয়ে গেলে আমার পঞ্চাশটা খুনের নাম আছে, আমি সেই সব বলতে পারবো না। এখন পঞ্চাশ জন খুন করেছে, তার নাম আমার কাছে আছে, আমি বলবো না উনি কতটা খুনি আর কতটা ভদ্রলোক, কতটা সঠিক লোক, কতটা বেঠিক লোক, আমি সেই দিকে যাচ্ছি না। আমি শুধু একটা কথাই বলতে চাই, ভাঙড়ের মানুষের শান্তির আবেদন নিয়ে, ভাঙড়ের সার্বিক উন্নয়নের বার্তা নিয়ে, ভাঙড়ের তৃণমূল কংগ্রেস যাতে শক্তিশালী হয় আগামী দিনে, আমি চাই যে ভাঙড়ের মানুষ তারা মাথা তুলে দাঁড়াক। সেই কারণে আজকে আমাদের বলা, এই ভদ্রলোক চলে গেলে ভাঙড়ের শান্তি ফিরবে, ভাঙড়ের সার্বিক উন্নয়ন হবে, ভাঙড়ের।
তৃণমূল যাবে।
তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষ সবাই মাথা তুলে দাঁড়াতে পারবে। তাই আমরা চাই ওই ভদ্রলোক, অবজারভার ভদ্রলোক এখান থেকে ছেড়ে চলে যান।
মানে তার মানে
আরাবুল
অশান্তি পাকাচ্ছে, শওকাত মোল্লা কি অশান্তি পাকাচ্ছে?
কাজই তো অশান্তি বাবা
আপনারা আমার খেপাবেন না, আমি বলছি তো, আপনারা সবাই জানেন, প্রেসের যারা আমার বন্ধুরা আছে সবাই জানেন যে ভাঙড়ে উনি কি করছেন।
না। আমি আরো দা, আমি আমার যে অফিসে ভাঙার ভিডিওটা এখন রিলিজ করবো, সবাই দেখবে, বাংলার মানুষ দেখবে যে ওরা শান্তি চায় না অশান্তি চায়।
কারুর আমার
এটা আবার বেশি কথা বলে লাভ,
পঞ্চায়েতে উভয় দলের নজর মানুষ খুন হয়, তখন আপনারা ছিলেন সঙ্গে, আজকে তানাকে সমস্ত দায় দিচ্ছেন, এটাকে কেমন ভাবে?
আপনার আমি বলতে চাইছি না কারা খুন করেছে, কারা এসছে, কারা ওখানে করেছে, সেটা আমি বলতে চাইছি না। কেন বলতে চাইছি না আমি পরে বলবো, সব একটা দিনে শেষ করলে হবে না। আমরা মাঠে আছি, মাঠে থাকবো।
এবং ওর বিরুদ্ধে থাকবো।
এরপরে শুধু তৃণমূল কংগ্রেসকে বা ভালোবেসে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে আমরা এখনো তৃণমূল কংগ্রেসের জামাটা আবার পরে আমরা মাঠে নামতে চাই। আর তৃণমূলের জন্যে আমরা যত রকম লড়াই তত রকম লড়াই করতে চাই। আজকে আজকে যিনি বলছেন দু হাজার একুশে আমরা নাকি তৃণমূলকে হারিয়েছি, আর যিনি নির্দল করে দু হাজার এগারোয় আমাকে হারিয়েছে, যে কটা জোচ্চোর আর যে কটা পকেটমার, যে কটা তোলাবাজ, সেই কটাই ওই শওকত মোল্লার সাথে আছে।
আরাবুল, একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি বলছেন যে আপনি এবং কাইজার আহমেদ তারা ভাঙড়ের তৃণমূলটা প্রতিষ্ঠা করেছে, তৃণমূলকে নিয়ে এসেছিল, এই আপনারা এখন তৃণমূলে ব্রাত্য হয়ে পড়েছেন, সেটা কি শুধুমাত্র এই শওকত মোল্লার জন্যই?
আর কোনো কথা বলবো না।
আপনি বারংবার বলছিলেন যে অবজারভার এই ঘটনার নেপথ্যে আছে, অবজারভার এই ঘটনা ঘটাচ্ছে, এই শওকত মোল্লাই কি গোটা ঘটনার নেপথ্যে রয়েছে যে পুরনো তৃণমূল আপনাদেরকে?
মিথ্যাকে মিথ্যাকে সত্য, দশজনের মুখ দিয়ে মিথ্যে কথাটাকে বারবার বারবার বললে সত্য প্রমাণিত করে, এবং উনি হচ্ছে বার্তার বাহক, উনি গিয়ে উপরে আমাদের বিরুদ্ধে লাগিয়ে লাগিয়ে আমাদেরকে জায়গাটা খাটো করিয়েছে।
হ্যাঁ, শওকত মোল্লা।
হ্যাঁ, আমরা আমরা খারাপ মানুষ। আর উনি এবং ওনার ওই চার পাঁচজন হোটেল বোটেল যাদের মুখের ভাষা ঠিক নেই, যেটা করতেছে মেরতেছে করতেছে, সেই সব লোকগুলো হচ্ছে ভালো লোক। আরাবুল দেখেন একটু আগে মিটিং এ বক্তব্য রাখছিল, বলছিল যে যদি সাধারণ মানুষ বিচার নিয়ে যায় এবং ওর এই যে পোষা কটা হোটেল বোটেল আছে, তারা যে কথাটা বলে দেবে যে because of money, তারা যে সবটা বলে দেবো সেই বিচার করবে। আপনাদের কাছে একটা জিনিস আমি জানতে চাই, ক্যানিং পূর্বে বিধানসভায় শুনেছি আমি, এ কাজটা ভালো কাজ, যে সকাল হলে একটা সাধারণ মানুষের জনদরবার করে, মানুষের কথা শোনে ইন্ডিভিজুয়ালি, সেটা ভালো, আমরা করি। ভাঙড়ে এসে কোনোদিন এই দু আড়াই বছরে কোন সাধারণ মানুষের বক্তব্য শুনেছে ওই হোটেল বোটেল ছাড়া? একটা উদাহরণ দেখ ও করে দেখাক, কোনোদিন সাধারণ মানুষের কথা শুনিনি। কোন বুথে কি হচ্ছে আম পাবলিক গিয়ে বলবে যে তোর পাশে যারা বসে রয়েছে তারাই তো খুনি, তারাই তো তোলাবাজ, তারাই তো অত্যাচারী, তা তার সামনে কি করে বলবে সাধারণ মানুষ? এই স্পেস এই জায়গাও কোনোদিন কোনোদিন ও তো ওর দেখার দরকার নেই, ওর দেখার দরকার এখান থেকে মধুর ভাঁড়া ভাঁড় তুলে নিয়ে যাও।
আর লুটপুট করে মানুষ খুন করে মানুষকে ভয় দেখিয়ে এখান থেকে আমি মানে ওদিকে যে রাজত্ব কায়েম করে কি যেখানে সেম জিনিস করো। ভাঙড়ের মানুষ অত বোকা আর অত ভীতু নাকি? তুমি যেটা মনে করবে সেটাই হবে। সেদিন চলে গেছে বাবা, এখন প্রেস প্রেস মিডিয়ার যুগ।
তৃণমূলের জন্মলগ্ন থেকে আপনি এবং আরাবুলদা রয়েছেন, তৃণমূল করছেন, কিন্তু শওকত মোল্লা দু হাজার এগারো সালে তৃণমূল ক্ষমতায় আসার পরে দলে এসছে, তিনি এসে দলে আধিপত্য বিস্তার করলেন আর আপনারা কার্যত ব্যর্থ হয়ে গেলেন। আপনাদের ব্যর্থতা বলবেন না এটাকে?
আমাদের ব্যর্থতা না, আমাদের ব্যর্থতা নয়, এটা মেকিং অফ পলিসির ব্যর্থতা। আমরা সেই জায়গায় আমরা সাথ দিতে পারিনি। আমি তো দলে আছি এখনো, আমি খামোকা বিনা কারণে লাইমলাইটের বাইরে চলে গেলাম কেন ভাই? আরাবুলদা থেকে গেল, তার পরিণাম উনি ভোগ করে জেল খেটে উনি একেবারে যা যা হওয়ার হয়ে এসছে। আমি তো ভাই একটু বুদ্ধিশুদ্ধি আমার মাথায় আছে, আমি জানি যে সেম পরিণাম পরিণতি আমারও হবে, এই জন্যই তো আমি তো তেইশ থেকে ব্যাক গিয়ারে ফুল পিক আপ। আমি তো বুঝে গেছিলাম যে ও এই জিনিসগুলো করবে। আমি ভাই ওই জিনিস করতে পারবো না, কারণ আমার রাজনীতি করলে যে আমার খাওয়া হবে না তা তো নয়। এই কারণে আমি জানি যে করবে এ লোক, যেমন লোক, তার সঙ্গে এই খুন মার্ডারের রাজনীতি আমি করতে পারবো না, এই কারণে আমি সরে গেছিলাম। আমি যদি আজ মনে করি দলের ঝান্ডা নিয়ে দশটা লোক নিয়ে আমি মিটিং মিছিল করতে পারি, আমি করি না, করবো না, আমার কোনো ইচ্ছা নেই।
সরে গেছিলেন, কিন্তু আবারও নতুন করে ফিরে আসা না, এই যে আপনি বক্তব্য রাখছেন শওকত মোল্লার বিরুদ্ধে বা দলকে নিয়ে ভেবে আপনারা প্রেস কনফারেন্সও করছেন, আবারও ফিরে আসার কারণটা কি?
হ্যাঁ,
মানে এই ক্ষেত্রে নতুন করে আবার?
আমি প্রতিবাদ করছি অন্যায়ের অনলি।
আচ্ছা,
আমার অফিস ভাঙচুর এবং আমার বাড়ি বাড়িতে অ্যাটাকের প্রতিবাদ করছি অনলি। ওরা যে বলছে যে ইলেকশন এসছে আবার আখড়াতে কিছু নেতার দল করবে বলে হাই ভালুম ভালুম করছে, আমি সে লোক নই রে বাবা, আমি সে লোক নই। এই ভাঙড়ের সিপিএম এর বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করে সিপিএম কে এখান থেকে হটিয়েছিলাম। আমার কোনো স্বার্থ ছিল না, সাধারণ মানুষের স্বার্থ দেখেছিলাম, মানুষ যাতে ভালোভাবে থাকতে পারে, এখানে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে। ওর মতো লোক এখানে এসে গণতন্ত্র লুট করছে, সাধারণ মানুষের কথা ভাবে না।
দাদা, জেলার একাধিক জায়গায় জাহাঙ্গীর খান প্রোগ্রাম করছে, ভাঙড়েও কি আগামী দিন কোনো প্রোগ্রাম আছে?
এই এসব এসব নিয়ে আমার কোনো কনসার্ন নেই, কে কোথায় প্রোগ্রাম করছে, কোথায় যাচ্ছে, আমি এসব খবর রাখি।
একটা প্রশ্ন, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, এই আসন্ন ভোটকে মাথায় রেখে আপনি কাইজার আহমেদ এবং আপনার পাশে বসে থাকা আরাবুল ইসলাম, আপনাদের লক্ষ্যটা কি? শওকত মোল্লা তৃণমূল বাহিনীকে হাঁটানো না বিরোধীদেরকে পর্যদস্ত করা, কোনটা?
আপাতত আপাতত লক্ষ্য যেটা প্রথম থেকেই বলে এসেছি যে ওর বিরোধিতা আমরা করবই,
শওকত মোল্লা।
আমরা ওর ওকে চাই না।
ঠিক আছে।